নমস্কার জানাই সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা রেসিপি, কচুমুখী আর আলু দিয়ে মাছের পাতলা ঝোল। বাটা মাছ নিয়ে এসেছিলো, মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার সঙ্গে নিয়ে এসেছিলো ময়া মাছ। ময়া মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো নুন হলুদ দিয়ে ভেজে উঠিয়ে নিয়েছি, সর্ষের তেলেই ভেজেছিলাম। এবার মাছ ভেজে উঠিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে আরও কিছু পরিমাণ তেল দিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম পাঁচ ফোড়ন আর একটুখানি জিরে, সাদা জিরে দিয়েছিলাম আর কয়েকটা শুকনো লঙ্কা। এবার ভাজা ভাজা গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিয়েছি কচুরমুখী আর আলুগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়েছিলাম 1 চামচ আদা বাটা আর 1 চামচ জিরে বাটা। এবার সবগুলো মশলা কিন্তু খুব ভালো করে ভেজে নেব। এবার মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দেখবেন একটু ভাজা ভাজা গন্ধ বেরোবে, তখন ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি জলটা কিন্তু আগে থেকেই ফুটিয়ে রেখেছি। এবার আর সামান্য জল দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। এবার এই জলটা শুকিয়ে গেলে তারপর আমি জল দিয়ে দেব। বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কিন্তু খিচুড়ি আর পাঁপড় ভাজা বেশ জমে যায়। তো যাই হোক, আজকে আর খিচুড়ি রান্না করিনি। আজকে ভাবছি দুপুরে গরম গরম ভাতটা এই পাতলা ঝোল দিয়েই খেয়ে নেব। তো যাই হোক, জলটাও শুকিয়ে গেছে। আমি এই পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোলের জন্য। আমি কিন্তু জলটা আগে থেকে ফুটিয়ে রেখেছি। আর কচুমুখী রান্না করলে একটু বেশ ভালো করেই ভেজে নিতে হবে। অনেক সময় গলা ধরার চান্স থাকে, তবে বেশি ভেজে নিলে আর গলা ধরবে না। এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ফুটানো জল ছিল। জলটা দিয়ে একটুখানি ফুটতে থাকুক। বাইরে এসেছি আবার বৃষ্টি উপভোগ করতে। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি। টিনের উপর ঝমঝমিয়ে বৃষ্টি হলে সেই বৃষ্টির শব্দটা শুনতে আমার ভীষণ ভালো লাগে। তাই আমি অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম এই বৃষ্টির মধ্যে আর এই শব্দ শোনার জন্য। এবার রান্না করতে করতে বাইরে এসেছি, আবার রান্না করতে চলে গেলাম। এবার জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য, ঝোলটাও ফুটে গেছে। এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব। বাটা মাছ আর ময়া মাছ সবগুলোই একসঙ্গে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেব। এবার ওপর থেকে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর ঝোলটা নামিয়ে নেব গ্যাস অফ করে দিয়ে। এবার কড়াইয়ের মধ্যে আর একটুখানি সর্ষের তেল আর জিরে শুকনো লঙ্কা ভেজে নিয়ে ঝোলের উপরে দিয়ে দেবো। এতে কিন্তু ঝোলের টেস্টটা ভীষণ সুন্দর লাগে। এই ছিল আমার ছোট্ট একটা রেসিপি। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আজকের মতো এখানে শেষ করছি। টাটা।